আল্লাহু আকবার। একটা নেক আমলের দাম কত, ওজন কত? আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত সাহাবা কেরামদের সামনে নেক আমলের ওয়াজ করতেন, নেক আমলের ওয়াজ করতেন। হযরত সাহাবা কেরাম প্রতিযোগিতামূলকভাবে নেকের আমল করতেন, নেকের কাজ করতেন। হযরত সাহাবা কেরামদের মধ্যে ছিল নেক আমলের প্রতিযোগিতা। আজকে আমরা দুনিয়ার মানুষ যারা, আমাদের মধ্যে আছে দুনিয়া কামাইবার প্রতিযোগিতা। এবারে খেয়াল করে শুনো, এ দুনিয়ার পাগল কি মনে করিয়া বসছো, কদিন থাকবা দুনিয়াতে, কদিন বাঁচবো, কদিন থাকবো? এ দুনিয়ার সবকিছু রাখিয়া মাওলার কবরে চলিয়া যাইতে হবে। এ ব্যবসায়ী ভাইরা, এ বিল্ডিং এর মালিকেরা, এ চাকরিওয়ালা, হে কোটি কোটি টাকার মালিকেরা, খেয়াল করে শুনো, তোমার কোটি টাকা দুনিয়াতে পড়িয়া থাকবে, ব্যবসা বাণিজ্য দুনিয়াতে পড়িয়া থাকবে, তুমি কিন্তু মাওলার কবরে চলিয়া যাইবা। বাবারা বাইরা খেয়াল করিয়া শুনেন, আল্লাহু আকবার। এই আপনার ব্যবসা বাণিজ্যের পাগল, দুনিয়ার পাগল ঠিকই আছে ভাই, কিন্তু আপনার মাওলার পাগল হইতে পারলাম না, নেক আমল কামাই করার পাগল হইতে পারলাম না। কেমনে নেক আমল কামাবো, কেমনে নেক আমল কামাবো? আপনার বেশি বেশি নেক আমল কামাইতে হবে। একটা সুযোগ পাইলে আল্লাহর জিকির শুরু করিয়া দিব, একটা সময় পাইলে আল্লাহর জিকির শুরু করিয়া দিব, তসবিহ পড়বো, আল্লাহর জিকির করবো, নেকের আমল করব। একটু মুহূর্ত সময় আপনার খালি যাইতে পারে না। আল্লাহর হাবিব ফরমান, লা ইয়াজালু লিসানুকা রাতবাম মিন যিকরিল্লাহ আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর হাবিব ফরমান, আমার উম্মতেরা, আল্লাহ পাকের জিকিরের রস দ্বারা তোমার জিহ্বাখানাকে ভিজাইয়া রাখো। আল্লাহর জিকিরের রস দ্বারা জিহ্বাখানা ভিজাই রাখো। হাঁটতে হাঁটতে আল্লাহ জিকির করো, কাজকর্মের মধ্যে আল্লাহ জিকির করো, বসিয়া বসিয়া আল্লাহ জিকির করো, শুইয়া শুইয়া আল্লাহ জিকির করো। আপনার যে কোনো মুহূর্তে একটা সময় পাইছো মাওলার জিকির করো, হাতে কাজ করো, মুখে মাওলার জিকির করো, দোকানদারি করো, মাওলার জিকির করো, বাইরে চাকরি করো, মাওলার জিকির করো, মাওলার জিকির করো। এ মাওলার জিকির যত বেশি করবা, তোমার আমল নামার নেক আমল জমা হইতে থাকবে। আল্লাহর জিকির করতে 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 দেখা যাবে তোমার আমল নামার নেকের স্তূপ পড়িয়া যাবে। কোন সুবহানাল্লাহ। তুমি টেরো পাইবা না, হায়রে তো নেক আমল কোত্থেকে আসলো, এত নেক আমল কোত্থেকে আসলো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এত নেক আমল আমল নামা আসিয়া যাবে। অথচ মাত্র একটা দুই একটা নেক আমলের অভাবে অনেকে জাহান্নামের আসামি হইয়া যাবে। কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা বলেন? ট্রেনের টিকিট 5 টাকা, আপনার 4 টাকা 99 পয়সা জল করছেন, একটা পয়সা নাই, ট্রেন টিকিট দিবে? দিবে কিনা? আল্লাহু আকবার। ফেরেশতারা যখন আমার আপনার নেক আর বদকে নিয়ে আপনার ওজন দেবেন, হিসাব মিলাইবেন, হিসাব করবেন, দেখা যাবে মাত্র কয়েকটা নেকির অভাবে আপনার নেকির অভাব, আপনার নেকের পাল্লা হালকা হয়ে গেছে, বদের পাল্লা বাড়ি হয়ে গেছে। আর দুই একটা নেক হইলে আপনার নেকের পাল্লাও বাড়ি হইয়া যাইত। এমন আফসোস করবে, আরে কি করলাম, কি নিয়ে পাগল ছিলাম, দুনিয়ার মধ্যে কত সময় চা দোকানে কাটাইলাম, কত সময় গপ্প গুজবে বরবাদ করিয়া দিলাম, কত সময় তাসের আড্ডা জুয়ার আড্ডা শেষ করিয়া দিলাম, কত সময় বরবাদ করিয়া দিলাম, কত বক বক ফক বক বেহুদা কথাবার্তা বললাম, আহারে কি করলাম, কত জুয়ার আড্ডা কাটাইলাম, তাসের আড্ডা কাটাইলাম, কত মদের আড্ডায় সময়গুলা কাটাইয়া দিলাম, আহারে কত খারাপ কত সময়গুলা কাটাই দিলাম। ওই সময়গুলো আল্লাহ জিকির যদি করতাম আমার নেক আমলের পরিমাণ বাড়িয়া যাইত, আমার নেকের পাল্লা বাড়ি হইয়া যাইত। এমন আফসোস করবে, আফসোস করতে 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 চোখের পানি শেষ হইয়া আরে আপনার রক্ত বাইর হবে, পুজ বাইর হবে, এমন কান্দা কানবে। আরে আল্লাহ রাবি ফরমান নাফরমান মেয়ে লোকরা পুরুষেরা জাহান্নামের আযাব গজব দেখিয়া এমন কান্দা শুরু করিয়া দিবে। কেন দুনিয়ার মধ্যে সময়গুলা বরবাদ করলো, কেন নেক আমল কামাই করলো না, কেন দুনিয়ার মধ্যে গুনার কাম করলো না, ফরমানি করলো, কেন নাচ জ্ঞান গান নিয়ে পাগল ছিল, কেন বেহুদা কাজকর্ম করলো, আর কেন নেক আমল করলো না। আফসোস করতে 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 এমন কান্দা কানবে, আল্লাহ হাবিব ফরমান কানতে কানতে চোখের পানি শেষ হইয়া রক্ত বাইর হবে, রক্ত শেষ হইয়া পুজ বাইর হবে, চোখের পানি আর রক্ত ফুদের দ্বারা একটা নদী তৈয়ার হইয়া যাবে। ওই নদীর মধ্যে 40টা স্টিমার পাশাপাশি চলবে, একটা সাঁতার একটা কিন্তু লাগবে না। এত কান্দা কান্দার পরেও সেই দিন কিন্তু মাওলায় ফিরিয়াও চাইবে না। এ দুনিয়ার পাগল, আমার বাইরে বাবারা কি মনে করি অবশ্য কদিন থাকবা দুনিয়াতে, যে কোনো মুহূর্তে মাওলার কবরে চলিয়া যাইতে পারি, যে কোনো মুহূর্তে কবরের ডাক আসিয়া যাইতে পারে। বাবারে, এই জন্য নেক আমল বেশি বেশি পরিমাণে করো, বেশি বেশি পরিমাণে করো। আল্লাহ জিকির আজকার বেশি বেশি পরিমাণে করতে হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে আমার ইমানদার বান্দা বান্দিরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো। কি করো? আওয়াজ করে বলেন, আরো জোরে বলেন। কে বলছেন? আল্লাহ বলছেন আমাকে ভয় করো, আমাকে ভয় করো, আমাকে ভয় করো। আল্লাহর ভয়টা সবচেয়ে বড় ভয়, আল্লাহর ভয়টা সবচেয়ে বড় ভয়। যে ব্যক্তি আল্লাহকে ভয় করার মতো ভয় করবে, আর আপনার সে ব্যক্তি গুনার কাজের কাছেও যাইতে পারবে না, তার মনে চাইবে না। কারণ গুনার কাছে গেলে তার সামনে সুখের সামনে জাহান্নামের দৃশ্য ভাসিয়ে উঠবে, জাহান্নামের কথা স্মরণ হয়ে যাবে। তখন চিন্তা করবে, না, আমি জাহান্নামের এক মুহূর্তের আযাব সইতে পারবো না, আমি গুনার কাজও করতে পারবো না। দুনিয়া যাইতো যাক, সব যাক, আমি দুনিয়ার সব ছাড়তে রাজি আছি, আমি আর স্বামী সব ছাড়তে রাজি আছি, কিন্তু গুনাহ করতে রাজি না। আমি দুনিয়ার সব ছাড়তে রাজি, গুনাহ করতে রাজি না। আমি নেকামত ছাড়তে রাজি না। কারণ গুনার কাম ছাড়লে, গুনাহের কাম ছাড়লে, গুনার কাম করলে আমার জাহান্নামের আযাব সহ্য করতে হবে। এই জাহান্নামের যে আযাব আল্লাহ কোরআন শরীফে বয়ান করছে, আল্লাহ নবী যে জাহান্নাম বয়ান করছেন, ওই জাহান্নামের আযাব এক মুহূর্তের আযাব দুনিয়ার কোনো মানুষ সইতে পারবে না। এই জন্য ভাইরা গুনার কাজ করতে আর মনে চাইবে না। এই জন্য আল্লাহর ভয়টা দিলে অর্জন করতে হবে, আল্লাহর ভয়টা দিলে অর্জন করতে হবে। আল্লাহ কত বড়, আল্লাহর ক্ষমতা কত বড়, আল্লাহর আযাব ও গজব কত বড়, আবার আল্লাহর রহমতও কত বড়। ভাইরা আল্লাহর আযাব গজবকে ভয় করতে হবে, আল্লাহকে ভয় করতে হবে। এখন আল্লাহকে ভয় কেমনে করতে হবে, আল্লাহর ভয়টা কেমনে অর্জন করতে হবে, এটা আমরা বুঝি না, জানি না, এটা বুঝতে পারি না, জানতে পারি না, এটার প্রক্রিয়া আমরা জানি না। এই জন্য আল্লাহ পাক কোরআন শরীফে ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে আমার ইমানদার বান্দা বান্দিরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো। ভয়টা কেমনে করবা? ভয়টা শিখতে হলে, বুঝতে হলে, জানতে হলে তোমরা আমার সাদিকিন বান্দার সাথী হইয়া যাও। বাইরা সাদিকিন বান্দা, সত্যবাদী বান্দা কারা? আল্লাহু আকবার। এই জামানার আপনার হক্কানি আলেম ওলামা, হক্কানি পীর বুজুর্গ, হক্কানি আল্লাহর অলিগণ, তিনারা সাদিকিন বান্দা, তিনারা জামানার সাদিকিন সালেহিন বান্দা। তিনাদের সাথী যখন আমি আর আপনি হইয়া যাব, তিনারা আমাকে আপনার কোরআন হাদিস মোতাবেক রাস্তা দেখাবেন, পথ দেখাবেন, আপনার নিয়ম বলে দেবেন। সেই নিয়ম মোতাবেক যখন চলবো, সেই নিয়ম মোতাবেক যখন আপনার কাজ করব, তখন আমার আপনার মধ্যে আল্লাহর ভয় আসিয়া যাবে। কন সুবহানাল্লাহ। কত ডাকাত, কত গুন্ডা, কত নাফরমান, কত নাফরমানেরা পর্যন্ত চরমোনাই আল্লাহর কুতুবের হাতে হাত দিয়া, আল্লাহর কুতুবের নসিহত শুনিয়া, আল্লাহর কুতুবের দেয়া এই তরিকার 5টা ওষুধ ঠিক মতো সেবন করিয়া আসলে ডাকাতের সর্দার, আর এখন হইল আল্লাহর ওলি। কথা ঠিক কিনা? জোরে বলেন, কথা ঠিক কিনা? আসলে ডাকাতের কি, আর এখন হইছে কি আল্লাহর ওলি। ডাকাতের সর্দার থেকে আল্লাহর ওলি, ডাকাতের সর্দার থেকে আল্লাহর ওলি, মদের আড্ডা থেকে আল্লাহর ওলি, জুয়ার আড্ডা থেকে আল্লাহর ওলি। আল্লাহু আকবার। কেন হয়েছে? আল্লাহর ওলির সোহবত নেওয়ার পরে, আল্লাহর ওলির পরামর্শ নেওয়ার পরে, আল্লাহর ওলির দিয়া এই তরিকার 5টা ওষুধ সেবন করার পরে আল্লাহর ফজলে করমে ওই ব্যক্তির জীবনে আমূল পরিবর্তন হইয়া গেছে। এই মহিপালের জমিনে আপনার দেখবেন কতগুলা মানুষ আগে আপনার কিরকম ছিল, আফতা আফতা ছিল, আগে আপনার বিভিন্ন রাস্তায় ছিল, এখন ওই মানুষগুলা শায়তিনার দেহের মধ্যে নবীর সুন্নত আসিয়া গেছে, একমাত্র চরমোনাই আল্লাহর কুতুবের সহবতের কারণে। এখন সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা, আল্লাহ কুতুব আজকে আসছেন এই মহিপালের জমিনে। এই মহিপালবাসীরা আসেন সবাই আল্লাহর রহমতে আল্লাহর কুতুবের কাছে আসেন, মাহফিলে আসেন, আল্লাহর কুতুবের নসিহত শুনিয়া দেখবেন আপনার পাথুরা দিল নরম হয়ে যাবে, আপনার জীবনে পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর ওলি সোহবতে আসিয়া দিলে পরিবর্তন ঘটাইয়া আল্লাহওয়ালা হয়ে কবর দেওয়ার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।